সাদর সম্ভাষণ জানাচ্ছি।
এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ছাত্রলীগকে দেশব্যাপী চাঁদাবাজির জন্য ব্যবহার করেছে। ক্ষমতার অপব্যবহার ও মাদকের সিন্ডিকেট রক্ষা করার জন্য তাদেরকে ব্যবহার করেছে। তিনি আজ Panchagarh Chamber of Commerce and Industries হলরুমে এনসিপি জেলা যুবশক্তির আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন।
ছাত্রলীগকে এই পঞ্চগড়ের প্রত্যেকটি উপজেলা ইউনিয়নে চাঁদাবাজির জন্য ব্যবহার করেছে, ক্ষমতার অপব্যবহারের জন্য ব্যবহার করেছে, মাদকের সিন্ডিকেট চালানোর জন্য ব্যবহার করেছে, বিভিন্ন জায়গায় নিরপরাধ মানুষকে হামলা করার জন্য ব্যবহার করেছে। যতভাবে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীকে হেনস্থা করা যায়, হয়রানি করা যায়, সে কারণে ব্যবহার করেছে। আমরা দেখছি এই নতুন বাংলাদেশেও আবার নতুন করে কিছু কিছু সংগঠন এই একই কাজগুলো করার চেষ্টা করছে। আমরা মনে করি এই নতুন বাংলাদেশে আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ সংগঠন ব্যতীত কেউই আমাদের প্রতিপক্ষ নয়। আমরা সবাইকে আমাদের সহযোদ্ধা মনে করে, প্রতিযোগী মনে করে জনগণের জন্য প্রতিযোগিতায় নামতে চাই, জনগণের কাজের জন্য, ভালোর জন্য প্রতিযোগিতায় নামতে চাই। কিন্তু এই প্রতিযোগিতা কেউ যদি আবারও ওই একই ধরনের অপকর্মের সাথে যুক্ত থাকে, তাহলে আমাদেরকে সেই অপকর্মগুলোর বিরুদ্ধে আবারও দাঁড়াতে হবে।
সারজিস আলম বলেন, আওয়ামী লীগ তাদের নিজেদের ক্ষমতাকে ধরে রাখতে ছাত্রলীগকে ব্যবহার করেছে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের দমন নিপীড়নের কাজে। তিনি আরও বলেন, বর্তমান সময়ে এসেও কোনো কোনো রাজনৈতিক দল একই কায়দায় ছাত্র সংগঠনগুলোকে কাজে লাগাচ্ছে। এ সময় বিএনপির কেন্দ্রীয় যুবশক্তির আহ্বায়ক তরিকুল ইসলাম ও কেন্দ্রীয় যুবশক্তির যুগ্ম আহ্বায়ক নেসার উদ্দিন, পঞ্চগড় জেলা যুবশক্তির ৫ উপজেলার ছাত্র সমন্বয়করা উপস্থিত ছিলেন।
বাংলাদেশের রাষ্ট্র বিনির্মাণের চালিকা শক্তি হল যুব সমাজ, আর তারই ধারায় নেতৃত্ব দিবে জাতীয় যুব শক্তি বাংলাদেশকে।
Kamrul Islam, the news Bangladesh, national desk.
তরুণদেরকে রাজনৈতিকভাবে বিমুখ করে রাখা হয়েছিল। শেখ হাসিনা তখন 2008 সালে ক্ষমতায় আসলো। 8 সালে ক্ষমতার মধ্যে এসে সে কিন্তু এমন একটা পরিবেশ বাংলাদেশের মধ্যে তৈরি করেছিল যেখানে তরুণরা বলতো আমি রাজনীতি পছন্দ করি না।